হ্যালো গাইস, আমরা একটি ফোন কুড়িয়ে পেয়েছি স্কুল থেকে আসার পথে। এই ফোনটা, যার ফোন তার খোঁজ পেয়ে গেছি, সে আসছে উপযুক্ত প্রমাণ নিয়ে এই ফোনটা নিতে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
সো গাইস, দেখতে পাচ্ছ এই ঠাকুমাটার ফোন, উনি আসছেন আমাদের কাছে ফোনটা নিতে। এই ভাইরা গুঁড়িয়ে পেয়েছিল ফোনটা, উনি বলছেন ওনার ফোন, উনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে যাবেন। আচ্ছা ঠাকুমা, আপনি যে বলছেন আপনার ফোন, আপনার ফোনে এমন একটা নাম সেভ করা আছে, সেটা বলুন যাতে আমরা বিশ্বাস করব আপনার ফোন।
ফোন করবেন তাকে। না।
ফোন করব না।
উৎপল সিংহ।
উৎপল সিংহ।
হ্যাঁ, বলুন।
ঠিক আছে গাইস, দেখছি উৎপল সিংহ আছে কি না।
সবই আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি উৎপল সিংহ আছে। ঠিক আছে ঠাকুমা, আপনার ফোন আপনার হাতে আমরা তুলে দিলাম। তো গাইস, ঠাকুমার হাতে ফোনটা তুলে দিতে ঠাকুমা এই দুটো ভাইকে মিষ্টি খাওয়ার জন্য কিছু পয়সা দিচ্ছে। তোমরা কি পয়সাটা নেবে? বলো বলো, তোমরা পয়সাটা নেবে মিষ্টি খাওয়ার জন্য?
না না, ঠিক আছে,
দেখুন ঠাকুমা খুশি মনে ফোনটা নিয়ে যাচ্ছে, প্লাস মিষ্টি খাওয়ার জন্য দুটো ভাইকে উপহার দিয়ে যাচ্ছে। ঠিক আছে ঠাকুমা, সাবধানে।
যদি কোনো ই হয় ফোন করবো।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।